সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি কথা এখন কিন্তু খুব প্রচলিত আছে, প্রচলিত হয় সবার মুখে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউব, ফেসবুক এবং টেলিভিশন পত্রিকায়, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হ্যাঁ ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কেন দেখা করলেন না। কেউ বলে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দেশে বাইরে ছিল, কেউ বলে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কাজে ব্যস্ত ছিল, কেউ বলে টিউলিপ সিদ্দিকীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বৈঠক করে নাই এই জন্য দেখা করে নাই। আসলে সত্যটা কি, আসলে সত্যটা জানবো এবং আপনাদেরকে জানাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কি বলছেন এই ব্যাপারে, সেটা আমরা শুনবো। BBC র এক সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছিলেন যে আপনি যে সফরটা করছেন এটা একটা সরকারি সফর, সেই সরকারি সফরে হ্যাঁ আপনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কেন আপনার সাথে দেখা করলেন না? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছে উত্তরটা আসেন শুনি। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। তিনটা প্রশ্ন করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আমি ওনার সাথে দেখা করার জন্য খুবই আগ্রহ ছিলাম, উনি দেখা করলেন না কেন? হয়তো উনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন, ব্যস্ত ছিলেন, এই জন্য উনি দেখা করেন নাই। হ্যাঁ, তবে আমি ইচ্ছা করছিলাম যে উনি ওর সাথে দেখা, যাও দেখা না করে ভালোই হলো, ওনাকে আমি দাওয়াত দিয়ে গেলাম উনি যাতে বাংলাদেশে যায়, যা বাংলাদেশে গিয়ে যেটা গিয়ে যেন বাংলাদেশের পরিস্থিতি উনি দেখে এবং মূল্যায়ন করে। BBC সাংবাদিক দ্বিতীয় প্রশ্ন করলেন যে আপনি বলেছেন তিনি ব্যস্ত, হ্যাঁ, কিন্তু আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি তার রাজনৈতিক সমমর্যাদার ব্যক্তি, যুক্তরাজ্যে প্রায় দশ লাখ বাংলাদেশি এখানে যুক্তরাজ্যে বসবাস করছে, ব্রিটিশ জীবনে বাংলাদেশি সংস্কৃতি গভীরভাবে মিশিয়ে আছে, তাহলে আপনি কতটা হতাশ যে ব্রিটিশের প্রধানমন্ত্রী যে আপনার সাথে দেখা করলেন, এতে আপনি কতটা হতাশ? এর উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আমি জানি না আমি হতাশ হব না উনি হতাশ হবেন, কেননা কোনো কারণে একটা সুযোগ হারালো আমি জানি না, এই জন্যে বলছি তার বাংলাদেশে যাওয়া উচিত, বাংলাদেশে গিয়ে সব কিছু উনি পর্যবেক্ষণ করবেন, সব কিছু নিজ চোখে দেখবেন। কেন দেখা করলেন না আসলে আমি এ ব্যাপারে কিছু বলতে পারি না, এটা আমি হতাশ না, না উনি হতাশ, হ্যাঁ এটা আমি বলতে পারতেছি না। তারপর তৃতীয় প্রশ্ন করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে ইয়ারে প্রধানমন্ত্রীর ভাগ্নি শেখ হাসিনা প্রধান বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগ্নি টিউলিপ সিদ্দিকী আপনার সাথে দেখা করতে চেয়েছিল, হ্যাঁ আপনি আপনি তার সাথে দেখা করেন নাই কেন? এর উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে না আমি দেখা করব না, কারণ এটা একটি আইনি প্রক্রিয়া, আমি সেই প্রক্রিয়া হস্তক্ষেপ করতে চাই না, প্রক্রিয়াটা যেন হ্যাঁ চলতে পারে এবং আইন যাতে নিজস্ব গতিতে চলে, নিজস্ব গতিতে চলতে পারে, এই জন্য আমি তার সাথে দেখা করি নাই এবং দেখা করাটা আমার জন্য এরা সমুচিত হবে না। এই তিনটা প্রশ্ন BBC সাংবাদিক ডক্টর মোহাম্মদ হ্যাঁ ইউনূসকে করেছিলেন ইংল্যান্ডে। হ্যাঁ এই তিনটা উত্তর উনি এভাবেই দিয়েছেন। সবাই ভালো।